জানাবো গোপালগঞ্জে আওয়ামী লীগের সহিংসতায় কি বার্তা, আওয়ামী লীগ নেতাদের ভারতে আশ্রয় নিয়ে মমতার বিস্ফোরক মন্তব্য।
এদিকে নির্বাচন নিয়ে ফের সংশয় উৎকণ্ঠা বিএনপির।
এবং সর্বশেষ জানাবো ট্রেনের 32 লাখ টাকা ভাড়া অগ্রিম পরিশোধ করেছে জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডিম ভাঙলেন ভাগ্নে, সালিশে প্রাণ গেল মামার। রাজধানীর আদাবর কাঁচাবাজারে ডিম ব্যবসায়ী সজীবের দোকানে কাজ করতেন সুজন শিকদার। কয়েকদিন আগে সুজন ভ্যানে ডিম নিয়ে যাওয়ার সময় কিছু ডিম ভেঙে যায়। এতে ক্ষিপ্ত হয়ে ডিম ব্যবসায়ী সজীব সুজনকে মারধর করেন। ওই ঘটনায় আদাবর একটি দোকানে ডিম ব্যবসায়ী সজীব ও তার ভাই রুবেল এবং দোকান কর্মচারী সুজন ও তার মামা ইব্রাহিম শিকদার সালিশে বসেন। সালিশে সজীব উত্তেজিত হয়ে ইব্রাহিমের গালে চড় মারেন। এ নিয়ে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়। এক পর্যায়ে সালিশ শেষ না করে উঠে চলে যাওয়া ব্যাগ থেকে পিস্তল বের করে ইব্রাহিমকে গুলি করেন সজীব। স্থানীয় বাসিন্দারা ঘটনার পরই গুলি করা সজীব ও তার ভাই রুবেলকে আটক করে মারধর করেন। পুলিশ দুই ভাইকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এই দুই ভাইয়ের কাছ থেকে 3টি গুলি ভর্তি একটি বিদেশি পিস্তল, একটি মোটরসাইকেল জব্দ করে। তাদের বিরুদ্ধে আদাবর থানায় হত্যা ও অস্ত্র আইনে দুটি মামলা করেছে স্থানীয়রা। স্থানীয়রা জানান, আদাবর থানাধীন নবোদয় হাউজিং এর এ ব্লকের 7 নম্বর সড়কের ইন্টারনেট সংযোগ দেওয়ায় 1 নম্বর দোকানে বসে উভয় পক্ষ সালিশ করছিল। সেখানে 8 থেকে 10 জন উপস্থিত ছিলেন। সন্ধ্যা থেকে শুরু হওয়া সালিশ 1 ঘন্টা ধরে চলে। সালিশে কয়েকবার উত্তেজনা সৃষ্টি হয় এবং শেষ পর্যায়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতিও হয়। এক পর্যায়ে সালিশ মানেন না এমন বলে সুজনের মামা ইব্রাহিম উঠে চলে যেতে চান। ইব্রাহিম 20 গজের মতো দূরত্বে চলে যাওয়া মাত্রই ডিম ব্যবসায়ী সজীব গুলি করেন। এ সময় আশপাশে থাকা লোকজন সজীব ও তার ভাই রুবেলকে আটকে মারধর করেন। ডেকে নিয়ে যুবককে গলা কেটে হত্যা, জানা গেল মূল রহস্য। বরিশালের যুবক ইমতিয়াজ ওরফে মান্নাকে কুমিল্লা তিতাসে ডেকে নিয়ে গলা কেটে হত্যার ঘটনায় জানা গেল নেপথ্য রহস্য। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ সারওয়ার আলম। তিনি জানান, নিহত ইমতিয়াজের সঙ্গে সোহেলের স্ত্রীর পরকীয় সম্পর্ক ছিল। পরবর্তীতে ইমতিয়াজ ওই নারীর মাদ্রাসা পড়ুয়া মেয়েকে ব্ল্যাকমেইল করে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করে। এতে ক্ষুব্ধ হয়ে সোহেল নিজের ছেলে ও মামাকে নিয়ে হত্যার পরিকল্পনা করেন। গত 12 জুলাই তিতাস উপজেলার জিয়ারকান্দি এলাকায় একটি গাছের নিচে ইমতিয়াজের গলাকাটা লাশ উদ্ধার করে পুলিশ। প্রযুক্তির সহায়তায় 15 ও 16 জুলাই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে 3 জনকে গ্রেপ্তার করে পিবিআই। মামলার তদন্ত চলছে এবং এই ঘটনায় আরও কেউ জড়িত থাকলে তাদেরও আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ। গোপালগঞ্জ এনসিপির কর্মসূচি, সরাসরি হামলা নির্দেশনা দেন নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পণ্ড করতে বিভিন্ন স্থান থেকে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। আওয়ামী লীগের টার্গেট ছিল এনসিপিকে ঢুকতে দেওয়া হলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না। বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা এই মিশন সফল করতে স্বয়ং গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জে একাধিক নেতার সঙ্গে কথা বলেন। এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তা পাঠান। এর সঙ্গে ভারতে পলাতক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনও এই ঘটনার সরাসরি জড়িত বলে জানা গেছে। ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশনা দেন। ষড়যন্ত্রের মূল হোতা কে সেটা জনগণ জেনে গেছে, বলছেন ফারুক। নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র শুরু হয়েছে এবং এর পেছনে কারা রয়েছে দেশের জনগণ তা বুঝে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী মোটর চালক দলের মানববন্ধনে তিনি এ কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমাদের নেতা তারেক রহমানকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, এটা কিসের ইঙ্গিত? এটা আসলে নির্বাচনকে ব্যাহত করারই ইঙ্গিত। এ প্রসঙ্গে তিনি বলেন, কিন্তু সব ষড়যন্ত্র আমরা রুখে দেব। ষড়যন্ত্র রুখে দেওয়ার সাহস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আছে। এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে। এ ষড়যন্ত্রের মূল হোতা কে সেটা জনগণ জেনে গেছে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবেন বলেছেন, কিন্তু এখনো 3 তারিখ ঠিক করেনি। দিন তারিখ ঠিক করার জন্য যে অপেক্ষা, সেই অপেক্ষার কারণ হলো গোপালগঞ্জের নৃশংসতা। আমরা আপনার উপর ভরসা রেখেছি এবং সমর্থন দিয়ে আসছি। এখন পর্যন্ত সমর্থন প্রত্যাহার করিনি। আমাদের আস্থা আপনি গণতন্ত্র ফিরিয়ে দেবেন, বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেবেন, যোগ করেন ফারুক। তিনি আরো বলেন, বাংলাদেশের মানুষকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া আপনাদের দায়িত্ব। সেই দায়িত্ব কারা ব্যর্থ করছে তাদের খুঁজে বের করতে হবে। মানববন্ধনে আরো উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হারুনুর রশিদ সহ আরো অনেকে। যুক্তরাষ্ট্রের ভিসায় জালিয়াতি করলে আজীবনের জন্য নিষেধাজ্ঞা। মার্কিন ভিসার জন্য আবেদন করতে গিয়ে যদি কেউ ভুয়া নথি জমা দেন বা তথ্য গোপন করেন, তাহলে তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র প্রবেশে আজীবনের নিষেধাজ্ঞা জারি হতে পারে। এমনকি এসব কর্মকাণ্ড ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হয়ে মামলার মুখে পড়ার আশঙ্কাও রয়েছে। পোস্টটিতে বলা হয়, এই গল্প আমরা আগেও শুনেছি। এতে আরো বলা হয়, কনসুলার অফিসাররা নিয়মিত ভিসা জালিয়াতি ও প্রতারণার নতুন কৌশল সম্পর্কে হালনাগাদ থাকেন এবং ভুয়া নথিপত্র তৈরির প্রযুক্তি সম্পর্কে তাদের সুস্পষ্ট ধারণা রয়েছে। তাই তথ্য গোপন বা ভুয়া কাগজপত্র দাখিল করলে সেটি ধরা পড়ার ঝুঁকি অনেক বেশি এবং এর পরিণতি হতে পারে আজীবন যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর স্থায়ী নিষেধাজ্ঞা। এছাড়া 10 জুলাই দূতাবাসের আরেকটি পোস্টে জানানো হয়, ভিসা আবেদনকারীদের অবশ্য তাদের DS-160 ফর্মে বিগত 5 বছরে ব্যবহৃত সব সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীর নাম বা হ্যান্ডল উল্লেখ করতে হবে। আবেদনকারীদের নিজ হাতে দেওয়া স্বাক্ষরের মাধ্যমে এই সব তথ্যকে সত্য এবং নির্ভুল বলে ঘোষণা করতে হয়। তথ্য গোপনের ঘটনা ধরা পড়লে শুধু ভিসা বাতিল নয়, বরং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের ভিসার জন্য যোগ্যতা হারাতে পারেন আবেদনকারী। দূতাবাস বলছে, সততা বজায় রেখে আবেদন করা হলে ভিসা প্রক্রিয়ায় অনেক সমস্যা এড়ানো যায়। যুক্তরাষ্ট্রে প্রবেশের আগ্রহী যে কোনো আবেদনকারীকে এসব বিষয়ে সতর্ক থাকতে অনুরোধ জানিয়েছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। পুরনো রূপে ফিরেছে নতুন চাঁদাবাজ সিন্ডিকেট, ডেমরায় পুলিশের সামনে সড়কে নৈরাজ্য। নজরদারি না থাকায় রাজধানীর ডেমরায় পুরনো রূপে ফিরেছে নতুন চাঁদাবাজ সিন্ডিকেট। আর ট্রাফিক ও পুলিশের নাকের ডগায় ডেমরা যাত্রাবাড়ি ও ডেমরা রামপুরা সড়কে শুরু হয়েছে নতুনভাবে নানা রকম নৈরাজ্য। ওই দুটি সড়কেই অবৈধ পার্কিং, বাস, লেগুনা ও সিএনজি অটোরিকশা স্ট্যান্ড করে ব্যাপক চাঁদাবাজি শুরু করেছে একটি মহল। এতে প্রতিনিয়ত সড়কে যানজট লেগেই থাকে, অথচ ট্রাফিক পুলিশ এসব দেখেও না দেখার ভান করে। অভিযোগ রয়েছে, অভ্যুত্থানের পর ডেমরায় আওয়ামী লীগের নেতাকর্মীদের চাঁদাবাজি বন্ধ হলেও নতুন সিন্ডিকেট শুরু হয়েছে ব্যাপক চাঁদাবাজি। আগের জায়গাগুলোতেও নতুনভাবে দোকানপাট বসিয়ে চাঁদাবাজি সহ ব্যাটারি চালিত অটোরিকশা থেকেও চাঁদাবাজি শুরু করেছে একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতাকর্মীরা। হাটে ঘাটে ও মাঠে সর্বত্রই যে নতুন চাঁদাবাজ সিন্ডিকেট দৌরাত্ম্য, আর এ বিষয়ে পুলিশ দৃশ্যমান আইনি ব্যবস্থা নিচ্ছে না বলে ক্রমে বেপরোয়া হয়ে উঠেছে ওইসব সিন্ডিকেট। তবে ঢাকা ৫ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী নেতারা এলাকার চাঁদাবাজ সিন্ডিকেটের চাঁদাবাজি না করার কঠিন হুঁশিয়ারি দিলেও মানছে না সংশ্লিষ্টরা। সরজমিনে দেখা গেছে, ট্রাফিক পুলিশের সামনে রাজধানীর প্রবেশদ্বার ব্যস্ততম ডেমরা যাত্রাবাড়ি ও ডেমরা রামপুরা সড়কে যত্রতত্র যাত্রীবাহী বাস, সিএনজি অটোরিকশা, লেগুনা সহ অন্যান্য যানবাহনের পার্কিং করা হচ্ছে। এতে সড়কে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট। অভিযোগ রয়েছে, পরিবহন সেক্টরে নানা অনিয়ম, অব্যবস্থাপনা ও পার্কিং এর স্থান সংকটে ট্রাফিক পুলিশ ম্যানেজ করে সড়কে যত্রতত্র যানবাহনের এসব অবৈধ পার্কিং করা হচ্ছে। এতে প্রতিনিয়ত সড়কে জটলা বেঁধে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। গোপালগঞ্জে এনসিপি সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষ, নিহত ৩। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। হাসপাতাল ও পরিবার সূত্রে।